সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, পাঁচ বছরেই বাংলাদেশকে সোনার খনিতে রূপান্তর সম্ভব বললেন বাণিজ্য উপদেষ্টা। জানাবো, পুলিশের সাবেক ডিআইজি নাহিদুল ইসলাম গ্রেপ্তার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও তাদের ভোটের অধিকার নিষিদ্ধ নয় বললেন উপদেষ্টা ফাওজুল। সর্বশেষ জানাবো, দেশে অন্তত তিনটি সুষ্ঠু নির্বাচন হয়েছে, কিন্তু পরাজিতরা মেনে নেয়নি বললেন আলী রিয়াজ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। পাঁচ বছরেই বাংলাদেশকে সোনার খনিতে রূপান্তর সম্ভব বললেন বাণিজ্য উপদেষ্টা। চট্টগ্রামে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, সঠিক রাজনৈতিক নেতৃত্ব প্রদানের মাধ্যমে পাঁচ বছরেই বাংলাদেশকে সোনার খনিতে রূপান্তর সম্ভব। আমাদের জনবল রয়েছে, তবে দেশে পণ্য তৈরির কাঁচামালের অভাব রয়েছে। আমাদের শিক্ষার্থীরা জ্ঞানার্জনের মাধ্যমে সে অভাব পূরণ করতে পারে। Labour productivity, utility proportion proportion logistic excellence, access to finance এবং অ্যাক্সেস টু মার্কেট নিশ্চিত করতে পারলে কাঁচামালের অভাব পূরণ করে অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যবসা গবেষণা ব্যুরোর উদ্যোগে শুক্রবার রাতে চট্টগ্রামের হোটেলে উদ্যোগে রাতে চট্টগ্রামের হোটেল রেডিসন ব্লু এর হলরুমে ব্যবসার ভবিষ্যৎ, উদ্ভাবন, প্রযুক্তি ও টেকসই উন্নয়ন বিষয়ক দুই দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলনের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন উপদেষ্টা। পুলিশের সাবেক ডিআইজি নাহিদুল ইসলাম গ্রেপ্তার। পুলিশের সাবেক ডিআইজি ও মেহেরপুরের সাবেক police super A K M Nahidul ইসলামকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রাজধানীর ইস্কাটনের নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। ডিবির এক উচ্চ পদস্থ কর্মকর্তা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। সেটির পরিপ্রেক্ষিতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে গতরাতে নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তাকে তদন্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। মেহেরপুর জেলা জামাতে ইসলামীর সাবেক আমির মরহুম সমীর উদ্দিনের বড় ছেলে ও জামাত নেতা তারিক মোহাম্মদ সাইফুল ইসলাম হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত আসামি তিনি।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও তাদের ভোটের অধিকার নিষিদ্ধ নয় বললেন উপদেষ্টা ফাওজুল। আওয়ামী লীগের সময় নির্বাচনকে লাইলাতুর নির্বাচন বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও তাদের ভোটার অধিকার নিষিদ্ধ নয়, তাই তারা জাতীয় সংসদ নির্বাচনে কোনো দলে ভোট দেবেন তা কেউ বলতে পারবে না। সকালে ঢাকার ধামরাই উপজেলা পরিষদের জাতীয় রুফটপ সোলার কর্মসূচি বিষয়ক মতবিনিময় সভায় যোগ দিয়ে তিনি এমন কথা বলেন। উপদেষ্টা এই সময় বলেন, অন্তর্বর্তী সরকারের কোনো দল নেই, তাই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবে অন্তর্বর্তী সরকার। সেই নির্বাচনে কে জিতলো কে হারলো এটা তাদের দেখার বিষয় না। নির্বাচনে কোনো সরকারি কর্মকর্তারা কারো পক্ষে নিতে পারবে না। কেউ কোনো দলের পক্ষ নিলে তার বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে তিনি আরও বলেন, নির্বাচনে যে দলেই জিতুক না কেন সরকারি কর্মকর্তারা সেই দলের পক্ষেই কাজ করবেন। নির্বাচনে ডিসি, এসপি ও ওসিরা কার পক্ষ নিলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ দুই হাজার আঠারো সালে যে নির্বাচন করেছিল সেটা দিনের ভোট রাতে হয়েছে, সেটা ছিল লাইলাতুল নির্বাচন। ফাওজুল কবির খান বলেন, এখন বিদ্যুৎ সংকট নেই, কারখানাগুলোতে কিছুটা গ্যাসের সংকট আছে, তা ঠিক হয়ে যাবে। সবসময় সরকার বিদ্যুতের লোডশেডিং মনিটরিং করছে। দেশে অন্তত তিনটি সুষ্ঠু নির্বাচন হয়েছে, কিন্তু পরাজিতরা মেনে নেয়নি বললেন আলী রিয়াজ। দেশে অন্তত তিনটি সুষ্ঠু নির্বাচন হয়েছে, কিন্তু পরাজিতরা সেটা মেনে নেয়নি বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি বলেন, প্রতিষ্ঠান তৈরি না হওয়ায় দেশ গণতন্ত্রে রূপান্তর হয়নি। পরিবর্তনের জন্য নির্বাচন প্রয়োজন, কিন্তু সেটি যথেষ্ট নয় বলে উল্লেখ করেন তিনি। রাজধানীর গুলশানে এক গোলটেবিল আলোচনায় তিনি একথা বলেন। অনুষ্ঠানে সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, আমাদের ঐক্য আছে, কিন্তু তা বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা দরকার। ছাত্রদের ছাত্র আর শিক্ষকদের শিক্ষক থাকতে দিতে হবে, তাদের রাজনীতিবিদ হতে দেয়া যাবে না। জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা বলেন, রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষা ঠিকভাবে পূরণ করতে পারছে না। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, সংস্কার বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনাস্থা তা দূর করতে আইনি বাধ্যবাধকতা থাকতে হবে। দলগুলো নিজেদের কথা বলছে, কিন্তু যে সন্ধিক্ষণ জনগণ ধারণ করছে তাতে তারা জাতীয় ঐক্যমত চায়।